পৃথিবীতে যত প্রকার প্রোডাক্ট বা সার্ভিস আছে, সেই সমস্ত প্রোডাক্ট বা সার্ভিস কাস্টমারদের কাছে সেল করার জন্য যে মাধ্যম সমস্ত কোম্পানি দীর্ঘদিন ধরে বেছে নিয়েছে সেটি হলো মার্কেটিং। এই মার্কেটিং বিভিন্ন ধরনের হয়, বিভিন্ন মাধ্যমের দ্বারা হয়। বর্তমানে অফলাইনের সঙ্গে অনলাইন মার্কেটিংয়ের প্রচার ভীষণভাবে জনপ্রিয় হয়ে গেছে। কিছু ইউনিক মার্কেটিং টিপস ব্যবহার করে কিছু কোম্পানি তাদের সেল রাতারাতি অনেক বাড়িয়ে নিয়েছে। কিন্তু আসলে জেনে নিন সব থেকে বেস্ট ও পাওয়ারফুল ও 100% কার্যকরী পদ্ধতি, যে পদ্ধতি অ্যাপ্লাই করে আপনিও এমন সিস্টেম তৈরি করতে পারবেন যাতে আপনি যে কোনো প্রকার প্রোডাক্ট সেল করুন না কেন, কাস্টমার নিজে থেকে খুঁজে এসে বা ফোন করে অর্ডার দেবে। এই বিশেষ মার্কেটিং পদ্ধতিকে বলে রেফারেন্স মার্কেটিং। ছোট বড় কোম্পানি সেল প্রথম থেকেই এই পদ্ধতির সাহায্যে প্রায় 50% হয়ে যায়। আমি সুজয় আর আমাদের company Solve Business Consultancy marketing টিমের তরফ থেকে উঠে এসেছে এই বাস্তব তথ্য, যা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ মার্কেটিংয়ের বেস্ট থেকে বেস্ট বাস্তব আইডিয়া যা আপনার ব্যবসাকে এক নতুন এবং অন্য লেভেলে নিয়ে যাবে, সেই সমস্ত তথ্য আপনাদের সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করতে থাকব। জেনে নিন রেফারেন্স মার্কেটিং কীভাবে আপনার ব্যবসার উন্নতির জন্য কাজ করে। প্রথমে আমরা জানি বিজনেসে ফার্স্ট রুল, প্রথমে দর্শনধারী পরে গুণ বিচারী। অর্থাৎ আমরা কোনো প্রোডাক্টের গেট আপ, অর্থাৎ দেখতে কেমন, লুক, কালার, স্টাইল, এই সব দেখে বা কোনো দোকান শোরুম কেমন সুন্দরভাবে সাজানো আছে এই সমস্ত দেখে নিয়ে অনেকটাই আকর্ষিত হই। কিন্তু যদি আপনার দোকান গলির মধ্যে হয়, বাড়ির মধ্যে হয়, তখন প্রোডাক্ট ভালো হলেও কাস্টমারের অভাবে আপনি সেল করতে পারবেন না। এখানে আপনার ব্যবহার করতে হবে রেফারেন্স মার্কেটিং। প্রথমে বলি, এটি একটি অফলাইন বেস পদ্ধতি। ব্যবসা শুরু 3 থেকে 6 মাসের মধ্যে আপনাকে আপনার প্রোডাক্ট বা সার্ভিস যা আপনি বিক্রি করবেন বা আপনি যা বিক্রি করেন সেটির জন্য এই সেট আপ করতে হবে। প্রথম সেট আপ বলতে হলে আপনি ফলো করুন। 1 নম্বর, অরিজিনাল প্রোডাক্ট রাখুন। 2 নম্বর, সার্ভিস যা আপনি দিচ্ছেন সেটি যেন অরিজিনাল সার্ভিস এবং পারফেক্ট হয়, অর্থাৎ কাস্টমার যখন আপনার প্রোডাক্ট কিনবেন তখন তিনি যেন আপনার প্রোডাক্টটি মন থেকে স্যাটিসফাই, আপনার প্রোডাক্টের দাম যেন মার্কেটে থাকা প্রোডাক্টের থেকে কিছুটা কম হয়, আপনার প্রোডাক্ট কিনলে কিছুটা ডিসকাউন্ট যেন পাওয়া যায়। সব মিলিয়ে ব্যবসা শুরু 3 থেকে 6 মাসের মধ্যে আপনাকে এমন কিছু জিনিস আপনার ব্যবসার জন্য করতে হবে বা অ্যাড করতে হবে যাতে আপনার প্রোডাক্টটি কিছুটা মার্কেটে যে প্রোডাক্ট আছে তার থেকে যেন আলাদা হয়। যখন কোনো ব্যক্তি কোনো প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে মন থেকে সন্তুষ্ট হয় এবং সেই প্রোডাক্টটির প্রতি বিশ্বাস ও ভরসা ও আস্থা তৈরি হয়, তখন তিনি তার অভিজ্ঞতা অন্য মানুষের সঙ্গে শেয়ার করেন। কারণ মানুষের নেচার খুব খারাপ এবং খুব ভালো স্মৃতি মনে রাখা, বাকিটা শুধু নর্মালি তার মনে থাকে। তাই যখন কোনো ব্যক্তি সেই ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়, তখন তিনি নিজে থেকে সেই ব্যক্তিকে নিজের অভিজ্ঞতা শেয়ার করেন এবং তাকে সেই প্রোডাক্ট কেনার জন্য রেফার করেন। এছাড়াও তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের মধ্যে তিনি এই প্রোডাক্টটি সম্পর্কেও তিনি রেফার করেন, কারণ তার মনে সেই প্রোডাক্টটির জন্য বিশেষ জায়গা তৈরি হয়ে গেছে। এইভাবে 1 থেকে 5, 5 থেকে 10 শুধুমাত্র রেফারেন্সের মাধ্যমে আপনার কাস্টমার বাড়তে থাকে। যখন কোনো ব্যক্তি তার ব্যক্তিগত বাস্তব অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করেন, তখন আপনার মনে হয় আপনিও এটি ব্যবহার করবেন, কারণ আপনার পরিচিত ব্যক্তি এটি ব্যবহার করছেন, আপনিও ব্যবহার করবেন। যখন আপনি সার্ভিস প্রোভাইড করছেন তখন কাস্টমারদের রেফারেন্স মার্কেটিংয়ের সাহায্যে প্রায় দেখতে পাবেন 70 থেকে 80% কাস্টমার পেয়ে যাবে। এর এক বাস্তব উদাহরণ হলো, হয়তো আপনারা অমিতদার নাম শুনে থাকবেন, কারণ বাড়ির কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজের জন্য এই অমিতদার জুড়ি মেলা ভার। এক ফোনে তিনি হাজির হয়ে যান, যত বড়ই সমস্যা হোক 10 মিনিটের মধ্যে সমাধান করে দেন। কোনো অ্যাড নেই, এমনকি নিজের কোনো দোকান পর্যন্ত নেই, শুধু আছে একটি ফোন নাম্বার। 600 জন কাস্টমার ওনার আছে, শুধুমাত্র 1 থেকে 2, 2 থেকে 3, এইভাবে এই বিরাট ক্লায়েন্টের সঙ্গে তার আজকে যোগাযোগ হয়েছে। খুব সাদামাটা মানুষ, বেশি শিক্ষিত নয়, কিন্তু অসাধারণ স্কিল, আর এই হাতের কাজের মাধ্যমেই প্রতিদিন 1000 থেকে 1200 টাকা ইনকাম করে চলেছেন। আপনিও পারবেন এই ধরনের বিরাট ক্লায়েন্টের নেটওয়ার্ক তৈরি করতে। প্রথম দিন থেকেই যে সমস্ত ক্লায়েন্টদের আপনার কাছে আসবে তাদের মোবাইল নাম্বার, বার্থডে, অ্যানিভার্সারি, ছোটো ছোটো পূজা পার্বণ, আনন্দ অনুষ্ঠানে তাদের আপনি ফোন করুন, শুভেচ্ছা জানান, মেসেজ পাঠান, পারলে কিছু ছোটো ছোটো গিফটও পাঠান। আর দেখুন ম্যাজিক, যেখানে ইমোশনের সঙ্গে ইমোশন মিলে যায় সেখানেই শুরু হয় রেফারেন্স, অর্থাৎ সেই কাস্টমার আপনার ফিক্সড কাস্টমার হয়ে যাবে এবং তিনি আরও নতুন নতুন কাস্টমারদের নিয়ে আসবেন। আপনার ভবিষ্যতের বাঁধা কাস্টমার তারাও হয়ে যাবে। 100% অরিজিনাল প্রোডাক্ট, লো প্রফিট রেখে কাস্টমারদের সঙ্গে গুড রিলেশন তৈরি করুন। এইভাবে 1 থেকে 6 মাসের মধ্যে দেখবেন কাস্টমার আরও নতুন কাস্টমার আনছে। মনে রাখুন, অ্যাডভার্টাইজমেন্টে যা খরচ করবেন তার 10 to 20% খরচ কাস্টমারদের ওপর করলেই আপনিও এক বিরাট রেফারেন্স নেটওয়ার্ক তৈরি করতে পারবেন এবং আপনার রেফারেন্স মার্কেটিংয়ের সাহায্যও পাবেন। আপনার ব্যবসাকে নতুনভাবে, নতুন লেভেলে এবং নতুনভাবে আরও ঢেলে সাজান। মার্কেটিংয়ে নতুন নতুন টিপস পাওয়ার জন্য এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলের মধ্যে আরও দেয়া হবে। তাই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আজকে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।